জি জি জি, পায়ের সাথে পা লাগানো, পা ফাঁক করে দাঁড়ানো, এইটা। আর কোনটা? বারবার উঠানো। আমারে সৌদি আরব থেকে একজন ফোন করছে, ফোন করছে ঝগড়া করার জন্য। কি করার জন্য ভাই? ঝগড়া করার জন্য। আমারে বলে, হুজুর এই তিনবার হাত তোলার কথা, তাকবীরে তাহরিমার সময়, রুকুতে যাওয়ার সময়, রুকুর থেকে ওঠার সময় হাত তোলার হাদিস বুখারী শরীফে আছে না? আমি বললাম হ্যাঁ আছে। বলছে তাহলে আপনারা ওঠান না কেন? আমি বলি ভাই আমরা অন্য কিছু হাদিসের উপর আমল করি, কোরআনের আয়াতের উপর আমল করি। কোরআনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কদ আফলাহাল মুমিনুনা আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। ওই সমস্ত মুমিনরা সফল যারা খুশুর সাথে নামাজ আদায় করে। তাফসীর ইবনে আব্বাস, এই উম্মতের সবচেয়ে বড় মুফাসসির কি? হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস। হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার তাফসীরের কিতাব আছে তাফসীর ইবনে আব্বাস। এই তাফসীর ইবনে আব্বাসের মধ্যে তার ব্যাখ্যায় লিখেছেন, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, খুশুর সাথে নামাজ আদায় করে তারা, লা ইয়ারফাউনা আইদিয়াহুম ফিস সালাত, নামাজের ভেতরে হাত তোলে না যারা। তাহলে কোরআন শরীফের সাথে সামঞ্জস্য আছে কাদের নামাজ? যারা নামাজের ভেতরে হাত তুলে না। এখন আসেন আমরা বুখারী শরীফের কিছু হাদিসের উপর আমল করি। আপনি বুখারী শরীফ ১ নম্বর খণ্ড খুলেন, বুখারী শরীফ ১ নম্বর খণ্ড, পৃষ্ঠা নম্বর 114, হাদিস নম্বর 828। এখানে হযরত আবু হুমায়দ সাঈদি রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি হাদিস আছে। আবু হুমায়দ সাঈদি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আনা কুনতু আহফাযাকুম লি সালাতি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রসুলের নামাজ আমার সবচেয়ে বেশি মুখস্থ আছে। এরপরে তিনি হাত উঠিয়েছেন, ইদা কাব্বারা জাআলা ইয়াদাইহি হাযওয়া মানকিবাইহি, যখন উনি তাকবীরে তাহরিমা বলেছেন তখন শুধু হাত তুলেছেন, রুকুতে যাওয়ার সময় হাত তোলেননি, রুকুর থেকে ওঠার সময় হাত তোলেননি, শুধুমাত্র তাকবীরে তাহরিমার সময় হাত তুলেছেন। তাইলে ওনার নামাজ হয়েছে না হয় নাই? আচ্ছা, মুসলিম শরীফ খণ্ড নম্বর 1 পৃষ্ঠা নম্বর 181, মুসলিম শরীফ 1 নম্বর খণ্ডের 181 নম্বর পৃষ্ঠায় এখানে দেখেন হযরতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার বের হলেন, দেখলেন সাহাবা একরাম হাত তোলে, নামাজের মধ্যে হাত তুলতেছেন, বারবার রুকুতে যাওয়ার সময়, রুকুর থেকে ওঠার সময় হাত তুলতেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা এই রেওয়ায়াতে আছে, মা লাকুম মা লাকুম রাফি আইদিকুম মালি আরাকুম মালি আরাকুম, কি হলো আমার, আরাকুম রাফি আইদিকুম, আমি তোমাদেরকে নামাজের ভেতরে হাত তুলতে দেখি কেন? কান্নাহা আজনা বুখাইলিন শুমসিন, এগুলো যেন দুষ্ট ঘোড়ার লেজ, উদ্ভ্রান্ত ঘোড়ার লেজ। আল্লাহ রসুল একসময় হাত তুলেছেন প্রত্যেক তাকবীরের সময়, কিন্তু পরে এটা ছেড়ে দিয়েছেন, ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছেন, বলেছেন মা আলি আরাকুম রাফি আইদিকুম, কি হলো আমার, আমি তোমাদেরকে নামাজের ভেতরে হাত তুলতে দেখি কেন?
উসকুনু ফিস সালাত, উসকুনু ফিস সালাত, নামাজের ভেতরে স্থির হয়ে যাও। এগুলো দুষ্ট ঘোড়ার লেজ, এগুলো দুষ্ট ঘোড়ার লেজ। আল্লাহ রসুল এটা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছেন। মুসলমান ভাইরা আমার, নাসাই শরীফ খণ্ড নম্বর 1 পৃষ্ঠা নম্বর 158, আল্লাহ রসুলের ওই সাহাবি, যেই সাহাবিকে আল্লাহ রসুলের হুবহু ফটোকপি বলা হতো, হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে আছে, হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ সম্পর্কে আমি কি তোমাদেরকে বলবো না? আলা উখবিরুকুম বিসলাতি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রসুলের হাদিস নামাজ সম্পর্কে আমি কি তোমাদেরকে বলবো না? ফরফা ইয়াদাইহি আউওয়ালা মাররাতিন সুম্মা লাম ইউইদ, উনি সর্বপ্রথম তাকবীরে তাহরিমার সময় হাত তুললেন, আর কোথাও হাত উঠালেন না। ইমাম বুখারী রহমতুল্লাহ ওস্তাদের কিতাব মুসনাদুল হুমাইদি আমার সঙ্গে আছে, যেই ওস্তাদ হুমাইদিকে তিনি এত ভালোবাসতেন, হুমাইদির হাদিস উনি নিয়ে এসেছেন বুখারী শরীফের একেবারে শুরুতে, মুসনাদুল হুমাইদির খণ্ড নম্বর 1, খণ্ড নম্বর 2, সেখানে 277 নম্বর পৃষ্ঠা আর হাদিস নম্বর 614, একবারে পুরাতন কিতাব যেটা আছে মুসনাদুল হুমাইদি, কিছুক্ষণ আগে তো সামনে ছিল, একেবারে পুরাতন কিতাবটা, একেবারে পুরাতন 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 একদম ভাঙ্গা ছোট্ট মুসনাদুল হুমাইদি, ওইটা না আরো ছোট। হযরতে আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, মুসনাদুল হুমায়দির দ্বিতীয় খণ্ডের 277 নম্বর পৃষ্ঠা 614 নম্বর হাদিসে আছে, তিনি বলেন, আল্লাহ রসুলকে তাকবীরে তাহরিমার সময় আমি হাত তুলতে দেখেছি, রুকুতে যাওয়ার সময়, রুকুর থেকে ওঠার সময় আর হাত তুলতে দেখিনি। তাহলে আমরা এই সমস্ত হাদিসগুলোর উপর আমল করে কেবলমাত্র তাকবীরে তাহরিমার সময় হাত তুলি, আর কোথাও হাত তুলি না। আমাদের এই বন্ধুরা বুখারী শরীফের একটি হাদিসের উপর আমল করেন। চলুন সেই হাদিস শরীফটি দেখে আসি। বুখারী শরীফ খণ্ড নম্বর 1 পৃষ্ঠা নম্বর 102 হাদিস নম্বর 735। এখানে এই হাদিস শরীফটা আপনি পাবেন, গুগল ইন্টারনেটে সার্চ দিলেও পাবেন। এই হাদিস শরীফটির উপরে তারা আমল করেন। বুখারী শরীফের 1 নম্বর খণ্ডের 102 নম্বর পৃষ্ঠা 735 নম্বর হাদিস। হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রসুল 3 টাইম হাত তুলতেন। ইদাফতাতাহা সালাত, যখন নামাজ শুরু করতেন তখন, ওয়াইদা কাব্বারা লির রুকু, আর যখন রুকুর তাকবীর বলতেন তখন, ওয়াইদা রাফা রাসাহু মিনার রুকু, আর যখন রুকুর থেকে মাথা উঠাতেন তখন। কয় টাইম? 3 টাইম। তাকবীরে তাহরিমার সময়, রুকুতে যাওয়ার সময়, রুকুর থেকে ওঠার সময় 3 টাইম হাত তুলতেন। হযরত আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, আল্লাহ রসুল কয় টাইম হাত তুলতেন? কয় টাইম হাত তুলতেন? 3 টাইম। মুসলমান ভাইরা আমার, এই হাদিসের উপরে আমাদের কিছু ভাইয়েরা আমল করে রুকুতে যাওয়ার সময়, রুকুর থেকে ওঠার সময় হাত তোলেন। আমরা কখনো বলিনি তাদের নামাজ হয় না, আমরা কখনো বলিনি তাদের নামাজ হয় না। আমরা বলি হানাফিদের নামাজও হয়, তাদের নামাজও হয়, বাকি হানাফিদের নামাজটা তাদের চেয়ে মজবুত দলিলে আদায় হয়। হানাফিদের নামাজটা তাদের চেয়ে আরও মজবুত দলিলে আদায় হয়। এখন বলবেন, তাহলে এই হাদিসের উপরে হানাফির আমল করে না কেন? তাকবীরে তাহরিমার সময়, রুকুতে যাওয়ার সময়, রুকুর থেকে ওঠার সময় 3 টাইম হাত তোলার কথা আছে।
তো ওনারা মাত্র এক টাইম হাত তোলেন। আমরা বলি ভাই দেখেন, এই হাদিসের মধ্যে তিনটা অংশ, তাকবীরে তাহরিমার সময় হাত তোলা, রুকুতে যাওয়ার সময় হাত তোলা, রুকুর থেকে ওঠার সময় হাত তোলা। আমরা তো তাকবীরে তাহরিমার সময় হাত তুলি, বাকি দুইটা আমরা করি না। কেন করি না সেই ব্যাখ্যা আমি আপনাদেরকে দিচ্ছি। ধরে নেন আপনাদের এই নাটোরে একটা ঔষধের দোকান আছে, খুব নামি দামি ঔষধের দোকান, বিশ্বের এক নম্বর কোম্পানির ঔষধ সেখানে আছে, একেবারে এক নম্বর কোম্পানির। কিন্তু 3 বছর আগে এই ঔষধের মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে। আপনি কি এই ঔষধ খাবেন? ঔষধটা বিক্রি করা যাবে? কেন? বিশ্বের এক নম্বর নাম করা কোম্পানির, বিশ্বের এক নম্বর নাম করা কোম্পানির হইলেও সেটা খাওয়া যাবে না, সেটা বিক্রি করা যাবে না, যেহেতু সেটার মেয়াদ উত্তীর্ণ। মেয়াদ উত্তীর্ণ ঔষধ আর কেউ খাইলে খাক, আমরা খাবো না। মুসলমান ভাইরা আমার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস, রুকুতে যাওয়ার সময়, রুকুর থেকে ওঠার সময় হাত তোলার এই হাদিসটা যেই সাহাবী আব্দুল্লাহ বিন ওমর বর্ণনা করেছেন, সেই সাহাবী নিজেই হাত তুলতেন একবার, শুধুমাত্র তাকবীরে তাহরিমার সময়। আপনি ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির ওস্তাদের কিতাব যদি দেখেন, মুসান্নাফি ইবনে আবি শাইবা খণ্ড নম্বর 2 পৃষ্ঠা নম্বর 417, হাদিস নম্বর 2467, এখানে যদি আপনি হাদিসটা দেখেন, হযরত মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি 10 বছর হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খিদমতে ছিলেন। তিনি বলেন, আমার ওস্তাদ আব্দুল্লাহ বিন ওমরকে, আমার ওস্তাদ আব্দুল্লাহ বিন ওমরকে, এই যে দেখুন উনি স্পষ্ট বলেছেন, মা রাআইতু ইবনে ওমর ইয়ারফা ইয়াদাইহি ইল্লা ফি আউয়ালি মা ইয়াফতাতিহু। আমার ওস্তাদ আব্দুল্লাহ বিন ওমরকে শুধুমাত্র তাকবীরে তাহরিমার সময় ছাড়া আর কোথাও হাত তুলতে দেখি নাই, আর কোথাও হাত তুলতে দেখি নাই, আর কোথাও হাত তুলতে দেখি নাই। যেই আব্দুল্লাহ বিন ওমরের হাদিস পড়ে, যে আব্দুল্লাহ বিন ওমরের হাদিস অনুসরণ করে ওনারা হাত তুলেন 3 জায়গায়, সেই আব্দুল্লাহ বিন ওমর হাত তুলতেন কয় জায়গায়? এক জায়গায়, শুধু তাকবীরে তাহরিমার সময়। আমি আমাদের এই ভাইদেরকে কি বিনয়ের সাথে আরজ করতে পারি না, যেই সাহাবীর হাদিসের উপরে আমল করে আপনারা 3 জায়গায় হাত তোলেন, সেই সাহাবী হাত তুলতেন এক জায়গায় কেন? আপনারা জানেন এই ব্যাপারে হাদিসের একটা মূলনীতি আছে, এটা একটা শাস্ত্রীয় বিষয়। হাদিসের একটি মূলনীতি আছে, কোনো সাহাবী যদি কোনো হাদিস বর্ণনা করে সেই হাদিসের উপরে নিজেই আমল না করেন, বুঝতে হয় এই হাদিস বিশুদ্ধ হইলেও সেটা আমলযোগ্য না, আমলযোগ্য না, এই হাদিসের ভিন্ন কোনো ব্যাখ্যা আছে, অথবা এটা মেয়াদ উত্তীর্ণ, এটা মনসুখ হয়ে গেছে, এটা রহিত হয়ে গেছে, ক্যান্সেল হয়ে গেছে। আগে এক সময় আল্লাহ রসুল আমল করতেন, এই জন্য তিনি বর্ণনা করেছেন, কিন্তু এখন বর্তমানে সেই হাদিস আমলযোগ্য নয়, সেটা মনসুখ। আব্দুল্লাহ বিন ওমর নিজের বর্ণিত হাদিসের উপরে নিজে আমল করতেন না, তিনি আমল করতেন কিসের উপরে? একবার হাত তোলার হাদিসের উপরে। কি বোঝা যায় যে তিনবার হাত তোলার হাদিসটি মনসুখ হয়ে গেছে, রহিত হয়ে গেছে, ক্যান্সেল হয়ে গেছে। মুসলমান ভাইরা আমার, আপনারা আরও কয়েকটি মাসালার কথা বলেছেন, সেগুলো বলার আর সময় নেই, হযরত এসে গেছেন, তো কিতাবগুলো তুলে ফেলো। আমি একটা কথা বলি, আমাদের এই ভাইয়েরা বলেন যে এই যে মনসুখ হয়ে গেছে, এটা আপনারা বলতেছেন, মনসুখ আমরা মানি না। শেখ মুজাফফর বিন মহসিনের বই আছে মনসুখ কাহিনী, ঐতিহাসিক মিথ্যাচার, নাউযুবিল্লাহ মিন যালিক। দেখি ওই বইটা, ওই বাংলা বই মুজাফফর বিন মহসিনের, পাইছো? হ্যাঁ দাও।
ঐতিহাসিক মিথ্যাচার। উনি লিখেছেন জাল হাদিসের কবলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাত। 11:15 বলছে, তো আমি 11:15টার এক মিনিটও ইনশাআল্লাহ পার করবো না। এটা হলো জাল হাদিসের কবলে রসুলের সালাত, মুজাফফর বিন মহসিনের বই। এখানে সে লিখতেছে আপনার 302 নম্বর পৃষ্ঠায়, 303 নম্বর, চলুন আমরা একটু দেখে নিই মুজাফফর বিন মহসিনের এই বইটাতে, বাংলা বইটাতে সে কি লিখেছে দেখুন। 203 নম্বর পৃষ্ঠায় সে লিখতেছে মনসুখ কাহিনী ঐতিহাসিক মিথ্যাচার। তার মানে মনসুখ তারা মানে না। লম্বা আলোচনা আছে এই বিষয়ে, আমি সংক্ষেপে বলতেছি। দেখেন মনসুখ তারাও মানে, তারাও মানে, তারাও মানে। আপনি একটু খেয়াল করবেন, তারা হাত তোলে কয় জায়গায়? প্রত্যেক রাকাতে দুই জায়গায়, রুকুতে যাওয়ার সময়, রুকুর থেকে ওঠার সময়। সহি হাদিসের মধ্যে আছে, সহি হাদিসের মধ্যে আছে অনেকগুলো হাদিস আমি বলতে পারবো রফুল ইয়াদাইনের, একটা শুধু শোনাই। হযরতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে ইবনে মাজাহ শরীফের 62 নম্বর পৃষ্ঠায় 865 নম্বর হাদিসে আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক তাকবীরের সময় হাত তুলতেন। এই হাদিসটি সহি। প্রত্যেক তাকবীরে আল্লাহ রসুল যদি হাত তোলেন তাহলে প্রত্যেক রাকাতে হাত তুলতে হয় 7 জায়গায়। বিশুদ্ধ হাদিসে প্রত্যেক রাকাতে হাত তোলার কথা আছে 7 জায়গায়, ওনারা হাত তোলেন 2 জায়গায়, আর 5 জায়গায় কোন দলিলে ওনারা ছাড়েন? তখন বলে এগুলো মনসুখ হয়ে গেছে। এগুলো কি হয়ে গেছে? মনসুখ। আমরা যখন বলি তাকবীরে তাহরিমা ছাড়া বাকিগুলো মনসুখ হয়ে গেছে, তখন তারা বলে আমরা মনসুখ মানি না। তাদেরকে যখন বলা হয় আরো অনেক জায়গায় তো বিশুদ্ধ হাদিসে হাত তোলার কথা আছে, সেগুলো তোমরা ছাড়লা কেন? বলে এগুলো মনসুখ হয়ে গেছে। ওই যে এক শায়েখের ঘটনা আমি বলেছিলাম, শায়েখ আমি যদি আমার চাচাতো ভাইয়ের সাথে প্রেম করি, একটা মেয়ে মাসলা জিজ্ঞাসা করেছিল, তাহলে আমি কি জান্নাতে যাব না জাহান্নামে? বলে জাহান্নামে। আমি আমার খালাতো ভাইয়ের সাথে যদি প্রেম করি কোথায় যাব? বলে জাহান্নামে। আমি আমার ফুফাতো ভাইয়ের সাথে প্রেম করলে বলে জাহান্নামে। বলে আমি যদি শায়েখ আপনার সাথে প্রেম করি, বলে জান্নাতে যাব। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ব্যাখ্যা অনুযায়ী কোরআন সুন্নাহ মানলে এটা মাযহাব মানা হয়, মুশরিক হয়ে যায়। আর শায়েখদের, এই জাহেল শায়েখদের যারা হাদিসের অনুবাদ করতে পারে না, কোরআন সুন্নাহ থেকে মাসলা ইজতিহাদি মাসলা বের করার ইজতিহাদি যোগ্যতার সামান্যতম কিঞ্চিত যোগ্যতা যারা রাখে না, তাদেরকে অনুসরণ করলে, তাদের ব্যাখ্যা অনুযায়ী কোরআন হাদিস মানলে এইটা হয় তাওহীদ। আর যদি মুজতাহিদ ইমামদের ব্যাখ্যা অনুযায়ী কোরআন হাদিস মানে, এটা হয় শিরিক। এখন আসেন একটা কথা এখানে তারা লিখেছে যেটা মনসুখ হয়নি এবং আল্লাহ রসুল মৌত পর্যন্ত রুকুতে যাওয়ার সময়, রুকুর থেকে ওঠার সময় হাত তুলেছেন। আমরা তো বলি ভাই রুকুতে যাওয়ার সময়, রুকুর থেকে ওঠার সময় হাত তোলার কথা হাদিসে আছে, তবে আল্লাহ রসুল আজীবন হাত তুলেছেন এই কথা কোনো সহি হাদিসে উল্লেখ নাই যে আল্লাহ রসুল মৌত পর্যন্ত, আল্লাহ রসুল নিজের ওফাত পর্যন্ত আজীবন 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 রুকুতে যাওয়ার সময়, রুকুর থেকে ওঠার সময় হাত তুলেছেন, এরকম কোনো সহি হাদিসের মধ্যে নাই।
হ্যাঁ, আমরাও মানে রুকুতে যাওয়ার সময়, রুকুর থেকে ওঠার সময় হাত তোলা আছে। আল্লাহ রসুল এক সময় এটা করেছিলেন, পরে ছেড়ে দিয়েছেন। তারা বলে না, আজীবন আল্লাহ রসুল করেছেন। আমরা বলি এ সম্পর্কে কোনো সহি হাদিস নাই। তারা একটা হাদিস পেশ করেছে এখানে, মুজাফফর বিন মহসিন দেখেন, জাল হাদিসের কবলে রসুলের সালাত, এই বইয়ের 203 নম্বর পৃষ্ঠায় তিনি একটি হাদিস শরীফ পেশ করেছেন। সেখানে এই যে কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা ইফতাতাহা সালাত রাফা ইয়াদাইহি ওয়া ইযা রাকা ওয়া ইযা রাফা রাসাহু মিনার রুকু। এরপরে লিখতেছেন ফামা জালাত তিলকা সালাতাহু হাত্তা লাকিয়াল্লাহ তাআলা। আল্লাহ রসুল মৌত পর্যন্ত রুকুতে যাওয়ার সময়, রুকুর থেকে ওঠার সময় হাত তুলেছেন। একটি হাদিস মুজাফফর বিন মহসিন ভাই উল্লেখ করেছেন তার এই জাল হাদিসের কবলে রসুলের সালাত, এই বইয়ের 203 নম্বর পৃষ্ঠায়। এই হাদিসটি জাল, এই হাদিসটি জাল, এই হাদিসটি জাল। এর দুইটি সনদ আছে, দুই সনদেই হাদিস জাল। কিন্তু আমাদের এই ভাইয়েরা মুখে সহির কথা বললেও তারা দেয় ভেজাল। জাল হাদিসকে তাদের পক্ষে হওয়ার কারণে সহি হাদিস বলে চালিয়ে দিয়েছেন। আমি কেয়ামতের সবে সাদেক পর্যন্ত পৃথিবীর যত লামাজহাবি শায়েখ আছে সবাইকে, বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যত শায়েখ আছে সবাইকে চ্যালেঞ্জ করছি যে এই হাদিসটা কেয়ামতের সবে সাদেক পর্যন্ত তারা সবাই মিলেও সহি প্রমাণ করে দিতে পারবেন না, কিন্তু তাদের পক্ষে হওয়ার কারণে তারা এই জাল হাদিসকে সহি বলে চালিয়ে দিয়েছে। আমি বলেছিলাম না শেখ সাদি রহমতুল্লাহের ঘটনা, যে শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি দেখেছেন ওনার এক দোস্তকে ছাগলের চোখে সবুজ রঙের চশমা পরিয়ে দিয়েছে। বলে কেন? বলে অনাবৃষ্টির কারণে ঘাস সব শুকিয়ে গেছে, ছাগলে আর খায় না, এজন্য আমি অভিনব পন্থা আবিষ্কার করেছি, ছাগলের চোখে সবুজ রঙের চশমা পরিয়ে দিয়েছি। এখন সব শুকনা ঘাসগুলো তাজা ঘাস মনে করে খাচ্ছে, রীতিমতো মোটা তাজা হচ্ছে। আমাদের এই ভাইয়েরা নিজেদের আমলের হাদিস যখন দেখেন সহিহ বুখারীর চশমা পরে নেন, হানাফিদের হাদিস যখন দেখেন, অন্যদের হাদিস যখন দেখেন জাল জয়ীফের চশমা পরে নেন। আমি বলি লামাজ।